হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজ হলো উনত্রিশে নভেম্বর, আমার বড় মেয়ের জন্মদিন, সেই জন্য সকাল থেকেই রান্নাবান্না করে নিয়েছি। আর আজ যেহেতু শনিবার, নিরামিষ দিন, সেই জন্য নিরামিষই রান্না করেছি বন্ধুরা। আর এই তো মেয়েকে খেতেও দিয়েছি। আর আমার শাশুড়ি মা আজকে আমাদের বাড়িতেই আছেন, মানে গত পরশু দিন এসেছেন, তো সেই জন্য শাশুড়ি মা বড় মেয়েকে আশীর্বাদ করে দিল। তো তারপরে দেখো বন্ধুরা, সন্ধেবেলায় তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি, তো কেক সাথে নিয়ে। তো এখনকার দিনে তো জন্মদিন মানে কেক হবেই, তো তার সাথে পায়েসও দিয়েছি মেয়েকে। আর এই যে এখন হ্যাপি বার্থডে টু you বলছে আমার ছোট্ট সোনা, আর তার সাথে ওর একটা বান্ধবীও এসেছে। তো এইভাবেই আজকে এই বছরের জন্মদিনটা পালন হচ্ছে বন্ধুরা আমার বড় মেয়ের। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ মেয়ের কেক কাটা হয়ে গেছে আর ওর বোনকে কেক খাইয়ে দিচ্ছে। তো এইভাবেই জন্মদিনটা পালন করা হলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আজ হলো বন্ধুরা দুই তিন দিন পরে, তো আজ আমাদের পূর্ণিমা নবান্ন, সেই জন্য বাড়িতে দুপুরবেলাতে দই চিড়ে খাওয়া হয়েছে। আর এখন সন্ধেবেলায় এই সমস্ত রান্না হয়েছে। তো আজকে আমি এগারো রকমের রান্না করেছি। তো তার মধ্যে অনেক রকমের ভাজাই হয়েছে, শাক ভাজা, বেগুন ভাজা, আর মূলা, শিম, আলু, মান, তারপরে মাছ আলু, এই সমস্ত ভাজা হয়েছে। আর আর একটা ভাজা হয়েছে নারকেল ভাজা বন্ধুরা। তো যেহেতু বিজোড় সংখ্যা করতে হয় তাই জন্য। আর বরবটির ডাল হয়েছে আর চাটনি, আর তার সাথে হয়েছে ফুলকপির তরকারি আর নতুন চালের ভাত তো অবশ্যই, আর তার সাথে নলেন গুড়ের পায়েস। তো এই সমস্তই আজকের আয়োজন। আর দই এক হাঁড়ি বন্ধুরা। তো এইখানে দেখো সবাই খেতে বসে পড়েছে, আর এই যে আমিও আমার পাতাতে নিয়ে নিয়েছি। তো যেহেতু আমিও খেতে বসে পড়বো তাই জন্য তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো চলো এবার আমি ডালটা নিয়ে নিই। তো তোমাদের কেমন লাগলো আমাদের নবান্নটা কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।